কাল দো কাল দো গরম কামের তো ততিলে আমি চি আজকে আমরা শিখব কফি বাড়ি ব্যবহৃত প্রয়োজনীয় শব্দ যারা কফি বাড়ির মধ্যে কাজ করতে চান তারা অবশ্যই এই সম্পূর্ণ দেখবেন তাহলে চলুন শুরু করি কফি বারকে ইতালিয়ান ভাষায় বলা হয় কাফে বার কাফে বার মানে কফি বার তে তে চা কফি কাফে কাপোচিনো কাপোচিনো দুধ কফি তে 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 এম লেবু চা তে ফ্রেদ্দো তে ফ্রেদ্দো ঠান্ডা চা কাফে ফ্রেদ কাফে ফ্রেদ ঠান্ডা কফি কাফে কাফে লাতে দুধ কফি অর্থাৎ যে কফিতে বেশি দুধ থাকে দুধ কফি অর্থাৎ যে কফিতে কফি কম থাকে জেলা আতো জেলা আতো আইসক্রিম বিবিতা বিবিতা পানীয় বতিয়ালিয়া বটেলিয়া বোতল চকলা আতা চককলা চকলেট পান্না পান্না দুধের সর জোকেরো জোকেরো চিনি মাঞ্চা মানচা বকশিস ডলচে দলচে, মিষ্টি চকোদি ফ্রোপ্তা চকোদি ফ্রোপ্তা ফলের জুস কর্নেটো cornetto cornetto agua agua pani agua calda agua calda gorom pani acqua freddo acqua freddo anda pani acqua naturale acqua naturale normal pani acqua gasata acqua gasata ges pani acqua minerale acqua minerale mineral pani birra birra BIAR. vino vino MOT. vino bianco vino bianco Shadamot, Bino vino rosso vino rosso Lalmot. coca cola coca cola co কাফে অসপরেস, কাফে এসপরেস, এক্সপরেস কফি, কাসা, কাসা, কশ, বানক, বানক, কাউটার, বা, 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 কালদ, কালদ, গরম কামেরিয়েরে, কামেরিয়েরে ওয়েটার, কলাচয়নে কলা সকালের নাস্তা তর্তা তর্তা কেক ফেরতাদি তরতা ফেরতাদি তরতা স্লাইস কেক রুটি পানো পানি নো স্যান্ডউইচ লাগতে লাগতে দুধ মাছে দুনিয়া মাছে দুনিয়া ফ্রুট সালাদ পাস্ত পাস্ত খাওয়া প্রাণ প্রাণ দুপুরের খাবার পিয়াত্ত পিয়াত্ত থালা পিয়াত্তিন তিন ও ছোট থালা সে দিয়া সে দিয়া চেয়ার কন্ত কন্ত বিল সেরবিৎসিও সেরভিটসিও সার্ভিস টা বোলা তা টেবিল টাসা তাৎসা কাপ তাৎসিনা তাৎসিনা ছোট কাপ তা বোলিও হল তা হল নেপকিন তো এই ছিল ভার ব্যবহৃত প্রয়োজনীয় শব্দ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আরি বেদের জি